এই জগতে কতদিন ধরে আসছেন?
এটা বারো সাল থেকে শুরু হয়েছে।
বারো সাল থেকে।
এগুলা বয়স ছয় দাঁত করে, এগুলা প্রায় এক মাসের মতো হলো।
কদিন আগে কেনা? এক মাসের মতো হলো। এক একটা গরুর প্রাইস বা দাম কত পড়ছে?
এগুলা এগুলা পঁচাত্তর পঁচাত্তর চুয়াত্তর বাষট্টি এগুলো বিতংশ হইল।
পঁচাত্তর করে দাম পড়ছে। একটু আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এটা দিনাজপুর ডিস্ট্রিক্ট, নবাবগঞ্জ থানা, ফতেপুর, পশ্চিম ফতেপুর। আপনার নাম হলো মোহাম্মদ শরীফুল ইসলাম।
মোহাম্মদ শরীফুল ইসলাম।
প্রিয় দর্শক, নামটা জানাবার চেষ্টা করি কি জন্য অনেকে কমেন্টস লেখেন যে ঠিকানাটা এবং নামটা আপনারা ভালোভাবে জানাবেন, তো যার জন্যই বলা হলো। তা ভাই, শরীর স্বাস্থ্য ভালো না?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। যাক, তো আপনি এই যে গরুগুলো আমি দেখতেছি, এটা তো সব মোটা তাজা করো নাকি?
জি, মোটা তাজা।
আপনাকে এই জগৎ এই জগতে কতদিন ধরে আসছেন?
এটা বারো সাল থেকে শুরু হয়েছে।
বারো সাল থেকে।
জি,
তখন আপনার খামারে কোন জাতের গরু ছিল?
তখন দেশি গরু ছিল, গরু আসলো বাইশ তেইশটা এইরকম আসলো।
কতটা গরু ছিল? বাইশ তেইশটা।
হ্যাঁ,
সেটা কি খামার হিসেবে না পারিবারিক ভাবে লালন পালন?
না খামার হিসাবে আসলো।
খামার হবে ভাবে আছে।
হ্যাঁ, খামার হিসাবে।
সেটা কতদিন লালন পালন করছেন
তো ওগুলো তখন তো তো করেই এসেছি, বন্ধ নাই, ওইভাবে চলেছে।
ওইভাবে?
এখন দেশি গরু দেশি গরু মানে লাভ একটু কম, আর এটা একটু বেশি।
দেশি গরুতে কি লাভ হয় বা লাভ করতে পারছেন? কম, ওরা খাদ্য কম খায় নাকি?
হ্যাঁ, খাদ্য কম খায়, লাভের পরিমাণ কম।
পরিমাণটা কম। আপনি ওই আমাদের দেশি গরু লালন পালন করার পরে এই গরুগুলো কত বছর ধরে পালন পালন করবেন?
এগুলা প্রায় দুই বছর থেকে এইরকমই হচ্ছে।
দুই বছর ধরে। এই যাবৎ কতটা চালান আপনি বিক্রি করছেন?
চালান বিক্রি করছি বছরে দুইটা করে।
দুইটা করে, লং টাইম, তাই ছয় মাস করে।
হম, কুরবানি কুরবানি একটা, আর এই পুষ মাসের দিকে একটা
আচ্ছা, তাতে কি আপনার কিছু প্রফিট আসছে?
কিছু আসে।
আচ্ছা, ছয় মাস পরে যে গরুগুলো বিক্রি করেন দুই চালানে, প্রতিটা চালানে কতটা করে গরু ছিল তখন?
হুম, এইরকমই পনেরো ষোলোটার মতো।
এইরকমই। আচ্ছা সেই দর্শক, সেই একই কাহিনী বড় ভাইয়ের কাছে আমরা শুনবো যে এই গরুগুলো উনি কত টাকা করে ক্রয় করছে এবং বয়স কি, জাতমান কি, সমস্ত ভিডিও আকারে আপনাদেরকে জানাবার আমি চেষ্টা করবো। তো ভাই, এখানে তো একটু চলাফেরার সমস্যা, আমরা এখান থেকেই দাঁড়িয়ে আপনার গরুগুলোর তথ্য নেই।
হুম
সেই দর্শক, এখানে একটু চলাফেরার সমস্যা, আমি শরীফুল ভাইয়ের মুখে গরুগুলোকে দিক নির্দেশনা আমি দেওয়ার চেষ্টা করবো যে কোন গরুটা কি মানের এবং কত টাকা কতদিন ধরে কিনলো এবং কতদিন গরুগুলো রাখবে। আমরা হয়তো গরুগুলোর কাছে যেতে পারতেছি না, ছুটে ছুটি করে হয়তো হাত পা ভাঙবে, ঠিক না? আচ্ছা, এই যে এই যে গরুগুলো দেখতেছি এই পাশে এক দুই তিন চারটা গরু, ওটা কি দেশি নাকি?
হুম ঠিক আছে। হুম,
ওই ওই পাশেরটা?
ওটা দেশি,
আচ্ছা, ওই গরুটা আপনার খামারে কিভাবে আসলো?
ওটা বাড়ির বাচ্চা, বাড়ির বাচ্চা।
বাড়ির বাচ্চা, তাই না? এই তিনটে গরু আপনি কতদিন আগে কিনলেন, কত টাকা দিয়ে কিনলেন এবং এগুলোর বয়স কি?
এগুলা বয়স ছয় দাঁত করে, এগুলা প্রায় এক মাসের মতো হলো।
কদিন আগে কেনা? এক মাসের মতো হলো। তো এক একটা গরুর প্রাইস বা দাম কত পড়ছে?
এগুলা এগুলা পঁচাত্তর পঁচাত্তর চুয়াত্তর বাষট্টি।
পঁচাত্তর করে দাম পড়ছে। একটু দাম বেশি পড়লো না?
হুম,
তখন কি বাজার বেশি ছিল
বেশি নয়, বাজার এইরকমই, বাজার এইরকম।
এইরকমই? আচ্ছা, এই গরুগুলো আপনি কদিন রাখবেন?
এগুলা চার মাস,
চার মাস। আচ্ছা সেই দর্শক, আমরা কিন্তু দূর থেকেই একটু গরুগুলো দেখাবার চেষ্টা করছি। জাকার সংকীর্ণতা, ভাই নামাজের ড্রেসে আছে, হয়তো ওনার গায়ে মল ভরবে, যার জন্য ওকে আমি রিস্ক নিতে দিচ্ছি না। তো এখানে যে তিনটা গরু আছে, এগুলো কি দামে কেনা?
এগুলা চুয়াত্তর।
এটাও সত্তর।
হুম,
আচ্ছা সে দর্শক, এইগুলো এগুলো সত্তর হাজার করে পার পিস কেনা।
সত্তর বাষট্টি।
সে দর্শক আমি ভেতরে চলে গেলাম। এখানে যে গরুগুলো এগুলো কত করে কেনা?
হ্যাঁ, ওগুলা বাষট্টি।
এই পাশে এই এগুলো বাষট্টি করে।
হ্যাঁ বাষট্টি।
আচ্ছা, সামনে লাল থেকে শুরু করে এই পাশের এভারেজ সবগুলো গরু কত টাকা পড়লো?
এগুলা পঁয়ষট্টি।
এগুলো পঁয়ষট্টি করে না?
পঁয়ষট্টি, হ্যাঁ পঁয়ষট্টি।
প্রিয় দর্শক দেখছেন গরুর পালা। আমি অল্প অল্প করে আপনাদেরকে ভাগ ভাগ করে গরুর কাছে পার পিস সিলেকশন না করে এভারেজে গরুগুলোর দাম জানাবার চেষ্টা করছি।
হুম
তাহলে ওই লালটার থেকে এগুলো পঁয়ষট্টি করে পড়ছে।
হুম পঁয়ষট্টি পঁয়ষট্টি।
আহ মাসুদ এদিকে এসো। তাহলে এই যে আমার সামনে থেকে এই যে এক দুই তিন চার পাঁচ ছয়টা, এই ছয়টা গরু আপনি কত টাকা করে কিনলেন?
এগুলা ষাট পার, ষাট বাষট্টি এরকম।
ষাট পার, ষাট বাষট্টি।
হুম ষাট বাষট্টি।
আচ্ছা সে দর্শক গরুগুলো কিন্তু আমরা দাম জানলাম। আচ্ছা, এগুলো গরু কোন জাতের ভাইয়া?
এগুলা ক্রস, ক্রস জাতীয়,
সবগুলোই ক্রস। এগুলো ডাইরেক্ট ক্রস না দেশি ক্রসের মিশাল আছে?
এটা দেশি ক্রস মিশাল আছে, ডাইরেক্ট ক্রস না এগুলা।
মিশাল আছে না? তা আপনি এই গরুগুলো কি বডি তুলতে পারবেন? এই এই গরুগুলো তো বডি চাপা দেখতেছি আমি,
হুম স্যার বডি মানে গোস্ত একবারে লেপে যাবে গাও, হুম হাড্ডি ডুবে যাবে।
নেমে যাবে, কিন্তু একটু বেশি দিন মনে হয় পালবেন, চার মাস লাগবে, তাই না?
চার মাস লাগবে।
সেই দর্শক দামগুলো আমি জানালাম।
চার
তা আপনি যে এই যে লং টাইম এই যে গরুর জগতে আসলেন, মানুষে বলে যে গরু যারা লালন পালন করে তারা গরু হইতে হয়, তা আপনি তো এই যে সুন্দর সুন্নতি মানুষ, তা আপনি এই গরুর জগতে কেন আসলেন?
চার মাস। হুম <laughs> কোনো অন্য কোনো কর্ম নাই তো।
কোনো নাই, চাকরি বাকরি নাই, চাষবাসের পাশাপাশি এটাই আপনার ওঠার মানে বেটার অপশন, তাই না?
না না অন্য কোনো কর্ম নাই তো। হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, এটা আমাদের কৃষি নির্ভরশীল দেশ বাংলাদেশ। আমরা গ্রামের মানুষ যদি শহরের মানুষকে সুবিধা করে না দেই, ওরা কিন্তু এই এই সুবিধা দামে মাংস পাবো না, দুধ পাবো না, নাকি?
হুম হুম
আমাদের সবগুলো প্রসেসিং করে কত কিন্তু দিতে হবে। প্রিয় দর্শক, যারা আপনারা শহর বন্দরে থাকেন তারা অবশ্যই আমাদের এই যে কৃষক ভাই যারা গরু লালন পালন থেকে শুরু করে চাষবাস থেকে যত কাজ আমরা করি বা যারা আমরা জড়িত আছে তাদের জন্য দোয়া করবেন। আমরা যদি এই জিনিসগুলো উৎপাদন করতে পারি তাহলে কিন্তু আপনারা শহরে বসে একটু হলেও সাশ্রয় মূল্যে কিনতে পারবেন। আমার এই ভাইদের জন্য অবশ্যই দোয়া করবেন। দেখেন এই বয়সেও সেই যে এই যে একটা প্রজ্ঞাত বাক্য যে গরু হলে গরু পালা যায়, তারপরেও কিন্তু সেই কাজটাই সে করতেছে, তাহলে তার কতটুকু সৎ নিয়ত।
হুম
আচ্ছা ভাই, আমি আপনার কথা শুনে আমি খুবই খুশি হলাম। আমি একটু কর্মঠ মানুষ, আমার সারা জীবনে দৌড়ের উপর চলে গেল। এই গরুগুলো আপনি যে দামে কেনেন সর্বোচ্চ কি চার মাস রাখবেন?
চার মাস, চার মাস
চার মাস যদি রাখেন তো প্রতিটা গরুর আপনার এক একটা গরুকে আপনি কত টাকা খাওয়াবেন?
হ্যাঁ বিশ হাজারের কাছাকাছি লাগবে।
বিশ হাজারের কাছাকাছি।
হুম
তাহলে এক একটা গরু যদি অ্যাভারেজে ষাট পঁয়ষট্টি সত্তর যে দামে কেনেন তার সাথে এই বিশ হাজার কি যোগ হবে?
হুম হুম হ্যাঁ বিশ হাজার যোগ হবে।
আচ্ছা শুধু দর্শক আবারও বলছি, এই বিশ হাজার টাকা কিন্তু মূল টাকার সাথে যোগ হবে।
হুম
তাহলে গরুগুলো বিক্রি হবে কত?
বিক্রি হবে এক লাখ, এক লাখ পার এইরকম, বিশ পঁচিশ হাজার এইরকম আসতে পারে।
এক লাখ। আচ্ছা, এক একটা গরুতে কত টাকা আসতে পারে? বিশ পঁচিশ হাজার। এক ক্যামেরার সামনে বলতেছেন একবার ভিডিও আকার, এটা কিন্তু দেশ এবং দেশের বাইরে সকল লোক দেখবে।
হুম
আপনি মুরব্বী মানুষ, আমারও সুন্নত আপনারও সুন্নত, একটা কথা যেন আমরা রং না বলি, তাই না?
হুম রং বলে লাভ কি?
আচ্ছা, যেটা একুরেট সেই কথাটাই বলবেন।
হুম
অনেকেই লোক আছে কাটা গায়ে লবণ দেয়, সাদা কাপড়ে দাগ লাগায়, বসে বসে খারাপ কমেন্টস লিখবে।
এভারেজ আপনি বলেন যে এই পুরো চালানটা যদি একটা গরুতে দশ বিশ পঁচিশ এরকম হবে, আপ ডাউন হবে না?
এরকম হবে, দশ হবে না, বেশি হবে, বেশি হবে।
দশ পনেরো বিশ পঁচিশ এরকম আপ ডাউন, বেশি দশের উপর থাকবেই। এই যে গরুগুলো এভারেজ কতটা গরু আছে ভাই আপনার?
এখানে আছে উনিশটা।
উনিশটা গরু। উনিশটা গরু যদি আপনি চার মাস লালন পালন করেন, এর পিছনে শ্রম দেন, সময় দেন, তাহলে আপনার আল্লাহ যদি ওই পর্যন্ত অনুমান করা কোরআন হাদিসে নিষেধ আছে, তারপরে আমরা তো একটা আশা নিয়ে ঘর বাঁধি, তাই না?
হুম,
আপনি কিরকম আশা করতে পারতেছেন যে এই চালান আপনার কত থাকবে এই উনিশটা গরু থেকে?
নাহলেও দুই লাখ পার থাকবে।
দুই লাখ পার থাকবে চার মাসে।
হুম,
সেই দর্শক দুই লাখ টাকা পার হবে। আমি কিন্তু আগেই ভেঙে বলছি যে যেটা সত্য সেটাই বলুন।
দুই লাখ পার হবে।
এনে একজন মুরব্বী মানুষ, বয়োজ্যেষ্ঠ মানুষ, এনাকে আমি সম্মান করি যে এই বয়সে ইনি এই কষ্টটা করতেছেন। তা একটা কথা হলো কি যে চার এই চাল দুই লাখ টাকাকে আপনি চার মাস চার ভাগ করেন, তার পঞ্চাশ হাজার টাকা মাস পড়তেছে।
হুম, ওই রকমই পড়বে।
তাহলে আমি কিন্তু একটা চাকরির বেতন পাচ্ছি, তাই না?
হুম,
পঞ্চাশ হাজার টাকা কিন্তু যাতা কথা না। একটা দর্শক পঞ্চাশ হাজার টাকা কিন্তু একটা ভালো সার্ভিস হোল্ডার এই বেতনটা পায়া থাকে। ভাই কিন্তু যেটা যেমনটি বললো উনি কিন্তু পঞ্চাশ হাজার টাকা মাস এনার পড়তেছে। আচ্ছা, আরেকটা কথা গেল যে খাদ্য যে আপনি দেন, সেই খাদ্যগুলোকে আপনি বাড়িতে বানান, বাজার থেকে বিভিন্ন ধরনের জিনিসগুলো কিনে নিয়ে এসে অনেকে বাড়িতে মেশিনে ভাঙে, আপনি কি সেরকম সিস্টেম করেন?
না, বাজার বাজার থেকে। হুম, হ্যাঁ, ওই রকম আছে, ওই রকম আছে।
আচ্ছা, তাতে লাভটা কি?
লাভ ওই যে না কম রেট পড়ে, এটা এটা এটাই লাভ।
কম রেট পড়ে, খাবার মানটা ভালো হয় না?
হুম, খাবার মান ভালো হয়, রেটটা না কম পড়ায়।
খাবার মান কম পড়ে। আচ্ছা, এখন মূল কথা হলো যে গরুগুলো আপনার এই চার মাস লালন পালনের উনিশটা গরুতে আপনি দুই লাখ টাকা আশা করছেন।
হুম
আমি দোয়া করি যেন আপনার প্রাপ্ত আশাটা পূর্ণ হয়। আপনার দেখে যেন আরও যারা বেকার আছে তারাও যেন মানে অনুশোচনা মনে করে যে আমার সময়গুলো হেসে খেলে নষ্ট করতেছে হাটবারে, চার দোকানে, ছোট ছোট নেতার পেছনে নেশা খায়া চাঁদাবাজি করে, তাহলে আমিও কিছু করি।
হুম,
তো এখন ওই সমস্ত ছেলেপেলেগুলো যদি মনে করে যে আমি কিছু করবো, তারা কি করতে পারে? পড়া করতে শুরু করতে পারে।
গরু এখন তাদের অবস্থার উপর ব্যবস্থা।
তাদের কতটুকু পুঁজি, সেই পুঁজির উপর নির্ভর করে তারা ব্যবসা বাণিজ্য শুরু করতে পারে।
হ্যাঁ, অবস্থার উপর ব্যবস্থা।
শুধু দর্শক, আপনাদের পুঁজির উপর নির্ভর করবে, কিন্তু সহি নিয়ত বুঝে সুঝে পুরাতন খামারদের সাথে পরামর্শ করে হুট করে কোনো সিদ্ধান্ত নেবেন, কারণ আপনার পয়সাই অল্প।
হুম হুম,
যে হুট করে এই যে আমাদের ভিডিও দেখে আপনি খামার শুরু করবেন, এমনটি আমি পরামর্শ দেবো না। আপনাদের আরও বুঝতে হবে। তবে আমরা একটা মোটামুটি ধারণা দিই, এই যে বিভিন্ন গ্রামগঞ্জে ঘুরে ঘুরে যে এই বডি ট্রাকচারটা কত দাম হলে গোটা কী মানে খাবার দিতে হবে, বিভিন্ন তথ্যগুলো আমরা দিয়ে থাকি। এখান থেকে আপনার শেখার কিছু আছে এবং অনুপ্রেরণা জাগাবে এই ভিডিওগুলো, আপনাদের ক্ষতি হবে না। তো যাই হোক, আপনি যে মানেরই খাবার দেন, যেটাই খাবার দেন, তার সাথে কি কি যুক্ত থাকে, সেই খাবারগুলো কি কি যুক্ত থাকে, নামটা বলেন তো।
খুদ খুদ ভুসি, আটা, খোল।
খুদ, ভুসি, আটা। আচ্ছা, আপনার যে গরুগুলো কিন্তু খুব বেশি বড় নয়, মাঝারি টাইপের, তাই না?
না, এগুলা এগুলা মানে বেচতে সুবিধা হয়, ছোট গরু বিক্রিতে সুবিধা হয়।
ছোটতে বড়, বড়তে ছোট, সুবিধা হয়। এক একটা গরুতে আপনি ডেইলি কয়বার খাবার দেন এবং কতটুকু করে খাবার?
তিনবার খাবার দিই।
তিনবার।
হুম, তিনবার।
সকাল কটা?
সকাল ফজরে একবার, জোহরের আগে একবার, আবার মাগরিবের আগে একবার, তিনবার।
হ্যাঁ হ্যাঁ। এই এই সিস্টেমটা চেঞ্জ করে দুবার করা যায় না, তাতে তো আপনার সময় বাঁচে। খাবার পরিমাণটা একটু বাড়িয়ে দিয়ে তিনবার না করে দুবার করেন, তাতে আপনার সময়
দুবার দুবার করলে হয় না, দুবার করলে হয় না।
আমি যে পরামর্শটা একবার করে দেখেন তো হয় কিনা, একটু খাবার পরিমাণ বেড়ে দেন, তাতে আপনার সময় বাঁচবে।
হুম
কারণ এক একটা কিষেনের দাম পাঁচশো টাকা না, আপনি হয়তো নিজে করতেছেন বুঝতেছেন না, কিন্তু যখন আপনি কামলা দিয়ে রাখবেন তখন কিন্তু আপনার ক্ষতি হবে।
হুম ওই হ্যাঁ ওই হুম হুম
আপনি খাবার পরিমাণ বাড়িয়ে দিয়ে, যেহেতু আমি লং টাইম ধরে এই পথে আছি, আমি যেটা জানি বুঝি বা মানুষের মুখে শুনি, আপনি তিনবার খাবারটা দিলে অবশ্যই দুবারের থেকে খাবার অপচয়টা বেশি হবে এবং সময়টা আপনার কিন্তু বেশি যাবে।
হুম
যাক, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, তবে আমি যেহেতু আপনাদের সামনেই ঘুরে ঘুরে প্রতিবেদন করে পরামর্শ আমি দিতেই পারি।
হুম
তাহলে আপনি খাবার তিনবার দেন, এক একটা গরুতে কত কেজি খাবার খায় এক টাইমে?
এগুলা ওজন করে তো দেয় না, পরিমাণ যে পরিমাণ গরু সহ্য করতে পারে ওই পরিমাণ
পরিমাণ আন্দাজে দেন। তা আপনি কেমনে বুঝবেন যে আমি গরুটা চার মাস লালন পালন করলাম, আমি কত টাকা খাওয়ালেন, আমার লাভ এত হলো, এটা বুঝবেন কিভাবে?
খাওয়া মানে ওই খাদ্যের উপর বোঝা যায় তো খাদ্যটা।
হ্যাঁ, যে আমি এত টাকার খাদ্য খাওয়ালাম চার মাসে, আমি গরুগুলো কিনে আসলে এত টাকা, বিক্রি করলাম এত টাকা, যেটা বেশি থাকবে সেটাই আপনার লাভ।
হ্যাঁ হুম হ্যাঁ হুম হুম
সেই দর্শক, উনি কিন্তু পার পিস ওইরকম একটা হিসেব করে না যে মেপে যুগে খাওয়াবে তা না।
না না
উনি খাদ্য বাজারতে ক্রয় করে নিয়ে এসে হয়তোবা নিজস্ব প্রযুক্তিতে বাড়িতে ভাঙ্গি মেশিনই ভালো মানের খাবার হয় এবং কেজি প্রতি পাঁচ সাত দশ টাকাও বেঁচে যেতে পারে, সেটাই ভাইয়ের মানে পলিসি, তাই না?
হুম হুম ওই রকম। হুম
তাতে উনি মোটামুটি এই চার মাসের পরে উনি বুঝবে যে আমি এত টাকার গরু কিনলাম, আমি এত টাকার খাবার কিনলাম, আমি বিক্রি করলাম এত, তো তখন উনি বুঝতে পারবে যে আমি দুই লাখ করলাম না দেড় লাখ করলাম, না আমার লাভ হলো না লস হলো, ঘটনাটা এরকম না।
হুম তো তখন ওই রকম।
সেই দর্শক, আপনারা কিন্তু অবশ্যই ভিডিওগুলো দেখে আবারও অনুরোধ করছি, আপনারা কিন্তু ভুল পথে যাবেন না, ধৈর্য হারা হবেন না, খুব ধৈর্য সহকারে এই ফিল্ডে নামবেন। আচ্ছা গেল, এখন গেল যেহেতু প্রাণী মানে তো রোগ আছে, তাই না?
হুম
তো গরুগুলোর আপনার কি হয় না, রোগ টোগ হয় না?
রোগ টোগ সেরকম হয় না, এলা শুকনা গরু কিনা তো, শুকনা গরু কিনে কৃমি কৃমির ডোজ দিল, মোটা তাজা, তারপরে ক্যাটোফোস দিল, ভ্যাকসিন দিল, এগুলা দিল, দেওয়ার পরে গরু হয়ে গেল।
হয় না না শুকনা গরু, তাই না? আর যদিও আসে সেগুলো চিকিৎসা শিখে কীভাবে দেন? আচ্ছা আচ্ছা, আরেকটা নিয়ম আমি বলতে ভুলে গেলাম শরীফুল ভাই, আমরা একটু পিছনে যাই গরুগুলো দেখুক দর্শক।
জিঙ্ক ক্যালসিয়াম।
আরেকটা জিনিস আমি ভুলে গেলাম, সেটা হলো যে এই যে গরুগুলো যে আপনারা হাট থেকে ক্রয় করেন, গরুগুলোতে বিভিন্ন রোগ থাকতে পারে, তো প্রথম নিয়ে এসে কি মূল খামারে ঢুকান না করা, যেমন করোনার সময় আমরা কোয়ারেন্টাইন ভাষাটা শিখছি যে একটা গরুর অসুখ আমরা দুই দিন বা তিন দিন বা সাত দিন বাইরে রাখলাম, তারপরে আমি গরুটা কি করব, ওই যে স্যাভলন দিয়ে পাঁটা ধোয়াবো, পটাশের পানিতে পাঁটা ধোয়াবো, যদি খুঁড়েই থাকে
হুম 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 না, হাটতে নিয়ে এসে গোসল দিয়ে আরে ঢুকে দিল।
এ আলাদা কোনো আপনার এক্সেস জায়গা নেই না, যার জন্য ওই সিস্টেমটা করতে পারেন না।
না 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 জায়গা নাই,
আচ্ছা, আনার পরে আপনি কি করেন?
না ওই রকম জায়গা নাই। ওই গোসল করলো, গোসল করে এখানে ঢুকে দিয়ে হ্যাঁ এগুলা এগুলা যখন সবগুলা কিনা শেষ হওয়া যাবে তখন।
গোসল করালেন, তারপরে এই যে লিভার টনিক, জিঙ্ক বা কৃমির ওষুধ কয়দিন পরে দেন? তখন দিয়ে যাবেন।
হুম
তাতে সুবিধা অসুবিধা কি এই জিনিসগুলো যে করেন আপনি?
এগুলা মনে করো গরু দুর্বলা গরু তো কিনা, দুর্বলা গরু কিনে সবল করবা গেলে কৃমির ডোজ তো দিবাই লাগবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দিয়ে লাগবে, তাই না?
হ্যাঁ তাহলে দুর্বলা গরু তো
আচ্ছা, তাতে আপনি কি ধারণা যে আমি দিলাম যে এর উপকারিতাটা কি, এটা জানেন আপনি?
উপকারিতা মানে উপকারিতা আছে, উপকারিতা আছে
আছে না? আচ্ছা, সেটা আপনি ভাঙ্গা ভাঙ্গা ভাষা না বলে আমি বলে দিই, এই গরুগুলো যখনই আপনি কৃমি মুক্ত করবেন, এবং জিঙ্ক লিভার টনিক খাওয়াবেন।
বলেন। হুম হুম।
কৃমি থাকলে তো গরু সারবে নাই, আর কৃমির কারণেই কিন্তু ওই যে লিভারে অনেক সময় সমস্যা হয়ে যায়।
না। হুম।
লিভারটা যদি আপনার ক্লিয়ার না থাকে তাহলে কিন্তু এই গরুর কি হবে, পায়খানা ক্লিয়ার হবে না, পায়খানা নরম হবে। আর গরু যদি পায়খানা নরম হয় তাহলে আপনার গরুর সুস্বাস্থ্য হবে না। তো এই কৃমি, প্রথম কৃমি মুক্ত করতে হবে, তারপরে লিভার টনিক কি জিঙ্ক খাওয়াইতে হবে, ঠিক না?
হুম।
তাহলে আপনার গরুটা কিন্তু রোগ মুক্ত হয়ে গেল, তারা খাবে, রুচি বাড়বে, তখন আপনার কিন্তু সমস্যার সমাধান হবে বলে আমি আশা করছি।
হুম।
সেই দর্শক, অনেকগুলো কথা হয়ে গেল, ভিডিওটা আর আমি বাড়াবাড়ি করব না, সামনের দিকে এগোবো না। আপনাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা অবশ্যই সবসময় আমার থাকবে। আমার এই শরীফ ভাই, শরীফুল ভাইয়ের কথাগুলো যদি ভালো লাগে অবশ্যই মূল্যায়ন করবেন, এবং আমার কথাগুলো যদি ভালো লাগে অবশ্যই মূল্যায়ন করবেন। যদি আমার দুই ভাইয়ের কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে যায় অবশ্যই ক্ষমা করবেন। দেশে এবং দেশের বাইরে যারা আমার ভিডিওগুলো প্রতিনিয়ত দেখেন তাদের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা রইল। আপনারা অবশ্যই বুঝে সুঝে খামার করবেন এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, দিন শেষে ভালো কাজের সাথে যুক্ত থাকবেন। এই ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট শেয়ার করে এই ঘোড়াঘাট মাছের টিভির সাথে থাকবেন, এই প্রত্যাশা রেখে শেষ করছি।